ভাটিয়ারী সানসেট পয়েন্ট সৌন্দর্যের এক মনোমুগ্ধকর স্থল। এটি চট্টগ্রামের একটি অন্যতম দর্শনীয় স্থান, যেখানে পাহাড়ের উপর থেকে সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে। কিভাবে যাবেন ভাটিয়ারী সানসেট পয়েন্টে, তাহলে চলুন ভিডিওর মধ্যে দেখা যাক। চট্টগ্রাম শহর থেকে ভাটিয়ারী সানসেট পয়েন্ট যাওয়ার জন্য আপনি বাস, সিএনজি, প্রাইভেট গাড়ি ব্যবহার করতে পারেন। শহর থেকে এর দূরত্ব প্রায় 25 কিলোমিটার এবং পথটি বেশ মনোরম। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা পথটি খুঁজে পেয়েছি। আপনি চাইলে এখান থেকে গাড়ি ব্যবহার করতে পারেন। আমার মতে এখান থেকে গাড়ি ব্যবহার না করাটাই ভালো, কারণ এখানে যে পরিবেশটা রয়েছে সেটি উপভোগ করার জন্য আপনি গাড়ি না নিয়ে হেঁটে যেতে পারেন। বরং এখানকার শান্তিপূর্ণ পরিবেশ এবং তাজা বাতাস আপনার মনকে প্রশান্ত করে দেয়। ভাটিয়ারী সানসেট পয়েন্টে যাওয়ার সময় আপনার চোখে পড়বে ভাটিয়ারী সেনা ক্যাম্প, বাংলাদেশের প্রধান প্রশিক্ষণ কেন্দ্র এটি। বাংলাদেশের মিলিটারি একাডেমি BMA অংশ, যেখানে নবীন সেনা অফিসারদের প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ প্রোগ্রামগুলিতে কঠোর শারীরিক ও মানসিক প্রশিক্ষণ অন্তর্ভুক্ত থাকে, যা নবীন অফিসারদের যোগ্য নেতৃত্ব গুণাবলী বিকাশে সহায়তা করে। ভাটিয়ারী সানসেট পয়েন্ট মূলত তার সূর্যাস্তের জন্য বিখ্যাত। এখানে এসে আপনি দেখবেন পাহাড়ের উপর থেকে সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে, যা একটি মনোমুগ্ধকর দৃশ্য। সূর্য যখন পাহাড়ের পিছনে লুকিয়ে যায়, আকাশ রং পরিবর্তন হয়ে যায় নানান রঙে, লাল, কমলা, গোলাপি এবং বেগুনি। গবাদি পশু পাখি এবং মানুষের কোলাহল। পাহাড়ের এই সৌন্দর্যের পাশাপাশি রয়েছে গ্রাম্য পরিবেশ, যা আপনার মনকে আনন্দ প্রফুল্ল করে তুলবে। এই সানসেট পয়েন্টে এসে আপনি ছবি এবং এছাড়াও স্থানীয় হস্তশিল্পের দোকান থেকে কিছু স্মরণীয় সংগ্রহ করতে পারবেন। সবুজ গাছগাছালি, উঁচু পাহাড়ি এলাকা, যেখানে ছিমছাম পরিবেশ এবং ঠান্ডা বাতাসে আপনার মন ও মনন জড়িয়ে যাবে। এখান থেকে আপনি চট্টগ্রাম শহর এবং বঙ্গোপসাগরের কিছু অংশ দেখতে পারবেন। ভাটিয়ারী সানসেট পয়েন্টে ভ্রমণকারীদের জন্য কিছু সেবাও প্রদান করা হয়। এখানে কিছু ছোট ক্যাফে এবং চায়ের দোকান রয়েছে, যেখানে আপনি চা কফি পান করতে পারবেন। এছাড়াও স্থানীয় হস্তশিল্পের দোকান থেকে নানা ধরনের শিল্পকলা ও সংগ্রহ করতে পারবেন। এই সানসেট পয়েন্টে ভ্রমণের সেরা সময় হলো বিকালবেলা, যখন সূর্যাস্ত শুরু হয়। শীতকাল এই স্থান ভ্রমণের জন্য আদর্শ, কারণ তখন আবহাওয়া খুবই মনোরম থাকে।
সাগরের তীরে সূর্যাস্তের এই অপরূপ দৃশ্য, পাহাড়ের শান্ত পরিবেশ এবং সবুজে ঘেরা এই স্থানটি পর্যটকদের মুগ্ধ করে রাখে। শহরের কোলাহল থেকে একটু দূরে গিয়ে প্রকৃতির সান্নিধ্য কিছু সময় কাটানোর জন্য এটি একটি উপযুক্ত স্থান। এখানে আপনি প্রকৃতির নীরবতা এবং সুশীল বাতাসের মধ্য দিয়ে মানসিক প্রশান্তি লাভ করতে পারবেন। এই স্থান থেকে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা অসাধারণ। সূর্য যখন ধীরে ধীরে পশ্চিম দিকে ঢলে যায় এবং আকাশের রং বদলায়, তখন দৃশ্যটি অত্যন্ত মনোমুগ্ধকর হয়। একটু দূরে সিঁড়ি বেয়ে বেয়ে ওঠার পর পাহাড়ের উপর থেকে মনোরম দৃশ্যটি দেখার জন্য আপনি ফটোগ্রাফি এবং ভিডিও ধারণ করে রাখতে পারেন। এবং এটি একটি জনপ্রিয় পিকনিক স্পট বটে। এখানে পরিবার সঙ্গে বা বন্ধুদের সাথে পিকনিক করার জন্য উপযুক্ত জায়গা আছে। প্রকৃতিপ্রেমী এবং ফটোগ্রাফিদের জন্য এটি একটি আদর্শ স্থান। এখানকার প্রকৃতি দৃশ্য সৌন্দর্য ক্যামেরাবন্দি করতে প্রচুর মানুষ আসে। পাহাড়ি এলাকাটি হাইকিং ও ট্রেকিং এর জন্য উপযুক্ত। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী হন, তবে এখানকার ট্রেকিং ট্রেইলের আপনাকে আকর্ষণ করবে। সব মিলিয়ে ভাটিয়ারী সানসেট পয়েন্ট দারুণ এক অভিজ্ঞতা আপনার জীবনে প্রদান করবে।